অনেকের কাছে মনে হতে পারে মাছ ভাজা, এটা শেখার কি আছে? হ্যাঁ, সত্যিই কিন্তু শেখার কিছু নেই, বাট এই মাছ ভাজাতে যদি একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা যায় তাহলে এই মাছ ভাজার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, যেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আজকে একদম ডিফারেন্ট রেসিপিতে এই মাছ ভাজাটা শেয়ার করছি, আপনারা এভাবে ভেজে দেখতে পারেন, মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর মাছ ভাজাটা করার জন্য আমি এখানে 5 পিসের মতো রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি বা কমও নিতে পারেন। আর আমি যে রুই মাছটা নিয়েছি সেটা কিন্তু খুব বেশি বড় ছিল না, মাঝারি সাইজের রুই মাছ ছিল। আপনারা হয়তো পিসের সাইজটা দেখে বুঝতে পারছেন। এবার মশলা হিসেবে এখানে নিয়ে নিচ্ছি আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ি, আর ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ, টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার এতে দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা মশলা, তা হচ্ছে বিরিয়ানি মশলা, আর এটা আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। এবার মশলাগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, তারপর আমি মাছের সাথে মাখিয়ে নিব। এখন হয়তো অনেকেই কমেন্ট বক্সে লিখবেন যে বিরিয়ানি মশলা আবার মাছে কেউ খায় নাকি, বিশ্বাস করবেন কিনা জানি না। মাছ ভাজাতে জাস্ট বিরিয়ানি মশলাটা কিছু পরিমাণে ইউজ করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। আর যখন আপনি মাছ ভাজবেন তখনই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরই মধ্যে কিন্তু আমার মাছটা খুব ভালোভাবে মশলার সাথে মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলোকে মেখে নেওয়ার পর জাস্ট 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে সব মশলা খুব ভালোভাবে মাছের ভেতরে ঢুকবে। এবার ভেজে নেব, সেজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। তেল পারফেক্টলি গরম হওয়ার পর কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। যদি হাই হিটে মাছ ভাজেন তাহলে দেখা যাবে যে খুব দ্রুতই কালার চলে আসবে, বাট মাছ ভাজাটা কিন্তু ভেতর থেকে হবে না আর খেতেও ভালো লাগবে না। তো জাস্ট চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো উল্টে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে ঘিটা না দিয়ে যখন তেল ইউজ করবেন সেই তেলের সাথেও কিন্তু ঘিটাকে মিক্স করে নিতে পারেন, বাট আমি মাছটাকে উল্টে নিয়ে তারপর তেলের মধ্যে ঘিটা দিচ্ছি। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগবে। তো আপনারা জাস্ট এই প্রসেসটা অবলম্বন করে মাছগুলো ভেজে দেবেন, সত্যি খেতে অসাধারণ হয়। সাদা ভাত পোলাওর সাথে কিন্তু দারুণ লাগে এভাবে রুই মাছটা ভেজে নিলে। তো আমার মাছগুলো কিন্তু এরই মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাছগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে খুবই মজার হয়েছিল। একবার হলেও রেসিপিটা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।